আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের নড়াইল জেলার শেখহাটি ইউনিয়নের তপনভাগ যে বিশাল বড় একটা কেন্দ্র, সেখানে রয়েছি। আপনারা দেখতে পারছেন এখন বাজে হচ্ছে 7:20। তো আমার পিছনে কিন্তু সাধারণ যে ভোটাররা রয়েছেন তারা কিন্তু খুবই উৎসব মুখরভাবে কিন্তু আসলে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা এখানে দেখতেই পারছি আসলে তাদের মধ্যে একটি আবেগ কাজ করছে। আসলে অনেক বছর তারা ভোট দিতে পারে না, সেটাই মূলত তাদের মধ্যে আজকে কাজ করছে। আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি, তারা কিন্তু আসলে অনেকটাই উৎসব মুখর ভাবেই কিন্তু খুবই সকালবেলা ভোরে ঘুম থেকে উঠেই কিন্তু এসে এই ভোট কেন্দ্রে এসে ভোট দিতে দাঁড়িয়েছেন। তাদের সাথে আমরা কিছু কয়েকজনের সাথে কথা বলে তাদের মতামত নেওয়ার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই 17 বছর পূর্বে যেভাবে ভোট দিতে পারিনি, এবার আশা করছি যে খুব ভালোভাবেই নির্বাচনটা হবে। আমরা অনেক সকালে আসছি, সবাই যাতে শান্তশিষ্টভাবে নির্বাচনটা মানে ভোট দিতে পারি। না না না, এবার খুব ভালো মানে ভোট দেওয়ার জন্য আশা করছি। আসে খুব ভালো লাগছে, কারণ হ্যাঁ মানে এর আগে এরকমভাবে কোনো দিনও ভোট হয়নি, এবারে প্রথম ভালোভাবে ভোট হবে।
খুব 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 ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এর আগে কেন ভালো লাগতো না বলেন?
দীর্ঘ 3 টার্ম আমরা কেউই ভোট দিতে পারিনি। আমরা আসার আগে আমাদের ভোট হয়ে যেত, কিন্তু এখন এই বর্তমানে আজকের কথাই বলতেছি, আজকে আমাদের সবার মনে খুব খুব ভালো, মানে এত ভালো লাগছে যে আমরা কারো বোঝাতে পারছি না যে আমরা নিজের ভোট নিজেই দিতে পারবো, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ত্রয়োদশ নির্বাচন, জাতীয় নাগরিক নির্বাচনের তপনভাগ নড়াইল সদরের 7 নম্বর ওয়ার্ড শেখহাটি ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের আমরা সকালবেলা আল্লাহ উৎসবমুখরভাবে পরিবেশে লাইনে দাঁড়িয়ে আছি ভোট দেওয়ার জন্য। অনেকদিন মনের অধিকার, নাগরিক অধিকার পূরণ করতে পারে নাই, আজকে সেই অধিকার পূরণের লক্ষ্যে এবং আমার দলের যে নেতা এখানে নির্বাচিত প্রার্থী হিসেবে আছে, আমি তাকে ভোট দিয়ে আমার মনের ইচ্ছা পূরণ করব এবং আল্লাহর কাছে দোয়া করবো যেন আমার প্রার্থী জয়যুক্ত করুক এবং সুন্দর পরিবেশ, এবং আজকের এই মাঠে আমরা সুন্দর পরিবেশে দাঁড়িয়ে আছি এবং সুন্দরভাবে ভোট হচ্ছে। আমাদের এখানে কোনো ঝামেলা ঝঞ্ঝাট কোনো কিছুর আশঙ্কা নাই এবং আমরা সবাই ভাই ভাই হিসেবে একভাবে ভোট দেবো এই আশাবাদ ব্যক্ত রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভোট কেন্দ্রে এসে খুব ভালো লাগতেছে। 18 সালে ভোট দিছি, আর 24 সালে তো আসেনি মাঠে। আজকে 26 সালে আবার আজকে আসছি। সিরিয়াল নাম্বার মনে হয় 10 নাম্বার না কত নাম্বার সিরিয়ালে দাঁড়াইছি।
এসে কেমন লাগছে?
এসে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। হবে কি না আপাতত দেখতেছি না, আপাতত ভালো ভালো।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ দিন পর আজকের উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট দিতে আসবে এবং এসেও খুব ভালো লাগতেছে। আর আমরা যে প্রত্যাশা করতেছি এখানে কোনো প্রকারের কোনো সহিংসতা হবে না এবং কোনো বিশৃঙ্খলা হবে না এবং কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। আর নিরাপত্তার দিক দিয়ে আমরা কোনো ঝুঁকিপূর্ণ কিছু মনে করতেছি না এবং ইনশাআল্লাহ আগামী দিন আজকেই যে ভোটারের সংখ্যা এবং আমাদের যে প্রত্যাশা আছে, আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে আশা আছে আমরা সেই লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ।
কোনো ধরনের কোনো সমস্যা দেখছেন না, তাই তো?
না, আপাতত কোনো সমস্যা নেই। যদি হয়ে থাকে তাহলে আমরা পরবর্তী ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
যাই হোক, আমি কেন্দ্রে ছিলাম অনেক রাত পর্যন্ত, কেন্দ্রের আশেপাশে ছিলাম যাতে কোনো সহিংস ঘটনা না ঘটে বা কেউ যাতে কেন্দ্রে কোনো ঝামেলা না করতে পারে। পাশাপাশি সকালে খুব সকালেই আসছি এবং সকালে এসে দেখি এখন একটা ঈদের আমেজ। আসলে দীর্ঘ 17-18 বছর পরে মানুষের ভিতরে যে একটা ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার যে কাঙ্ক্ষিত সন্ধিক্ষণেই মনে হয় আমরা পৌঁছাতে যাচ্ছি। তো জনগণের ভিতরে বা ভোটারদের ভিতরে প্রচুর একটা উৎসাহ, উদ্দীপনা, একটা আনন্দ, মানে আসলে এই পরিবেশটাই আমরা দেখতে চাচ্ছিলাম যাতে বাংলাদেশে একটা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হয়। তো আমরা আশা করি সেই নির্বাচনের যে সন্ধিক্ষণ আমরা অপেক্ষা করছি, সেই দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের মধ্যেই ভোট শুরু হবে এবং আমরা সবাই ভোট দেওয়ার জন্য আসলে ওদের আগ্রহে এখানে অপেক্ষা করছি এবং ইনশাল্লাহ সারাদিন আমরা এখানে থাকবো এবং সুষ্ঠু নির্বাচন হবে বলে আমরা আশা করি।
ইনশাল্লাহ।
এই কেন্দ্রের পরিবেশটা এখন পর্যন্ত অত্যন্ত সুন্দর এবং আমাদের কাছে যে ভোটার লিস্ট আছে আমরা এগুলো দেখতেছি যে এই ভোটার লিস্ট অনুযায়ী ভোট কাউন্ট হবে এবং কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা তাই খুঁটে খুঁটে দেখতেছি। জি, আজকের ভোটের পরিবেশটা খুব সুন্দর, লোকজন সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে, আমরা এখনো ভিতরে যাইতে পারি নাই, ওয়েটিংয়ে আছি, একটু পরে আমরা ভিতরে যাব, আমরা ভিতরে গেলেই ভোট কাস্ট শুরু হয়ে যাবে। আমরা স্বতঃস্ফূর্তভাবে খোলা মাঠে দাঁড়িয়ে নির্বাচনের কাজটা পরিচালনা করার জন্য এবং ভোট দেওয়ার জন্য জনগণ এত সকালে চলে আসছে, এটা খুব একটা আনন্দের বিষয়, যা গত তিন টার্ম মানুষ কখনো ভোটের মাঠে আসতে পারে নাই, ভোট দিতে পারে নাই। সেই বিগত দিনগুলোর থেকে আজকের অনেক আনন্দের দিন যে আজকে সকাল 7টার আগে মাঠ পরিপূর্ণ হয়ে গেছে মানুষ ভোট দেওয়ার জন্য।
আমরা এখানে অনেক সকালবেলা ভোট দিতে আসছি। ভোট দিতে এসে খুব ভালো লাগছে। এত বছর আমরা ভোট দিতে পারিনি, সবাই মিলেমিশে আমরা ভোটের লাইনে দাঁড়াইছি, খুব ভালো লাগতেছে। আর এখানে আপাতত কোনো পরিবেশ খারাপ দেখা যাচ্ছে না, পরিবেশ খুবই ভালো। এখানে আমরা গ্রামের ভিতরে তপনভাগ, এই ওয়ার্ডটা খুব শান্তিপ্রিয় মনে হচ্ছে আপাতত। যাই হোক, আমরা সেইভাবেই এখানে ভোট দিতে আসছি। অনেক সকালে ভোটের লাইনে দাঁড়ায় আছি। আমাদের মনে হচ্ছে একটা ঈদের আনন্দ। আমরা এত বছর পরে ভোট দিতে পারছি, এটা আমাদের খুব ভালো লাগছে। আমরা সবাই মিলে মানে শান্তশিষ্টভাবে ভোটের লাইনে দাঁড়ায় আছি। এই বিগত সরকারের আমলে তো আমরা কোনোদিন ভোট দিতে পারি নাই। ভোট দিতে আসলে বিভিন্ন ধরনের কথা হতো বা বিভিন্ন ধরনের ভয়ভীতির আশঙ্কা ছিল, এই জন্য আমরা ভোট দিতেও আসি নাই। এখন আমরা এই সরকারের ইউনূস সরকারের আমলে আমরা ভোট দিতে আসছি। ভোট দিতে এসে আমাদের খুব ভালো লাগছে। আমরা এখানে শান্তি প্রিয়ভাবে লাইনে দাঁড়ায় আছি। আপাতত এখানে সেন্টারের অবস্থাটা খুবই ভালো।
আসলে জীবনের প্রথম ভোট। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসছি, এসে ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়ায় আছি। তো হচ্ছে এখনো সময় হয় নাই, তারপর লাইনে দাঁড়ায় আছি, মজা লাগতেছে। বিগত কয়েকটা টার্ম দেখছি সেখানে ভোট দিতে পারি নাই, বাট যারা ভোটার তাদের যে অধিকার, সে অধিকার থেকে তাদের বঞ্চিত হইতে দেখছি। তো এবার দেখতেছি সেই তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা যে মানে ঈদের মতন একটা আনন্দ উপভোগ করতেছি এখানে লাইন দিয়ে সকালবেলা, খুব সকালবেলা ঘুম থেকে উঠে এসে যে দাঁড়ায় আছি, ভালো লাগতেছে বিষয়টা। আর মানে সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ ভোটে যাব, ভোট দিব। আর সব থেকে বড় কথা হচ্ছে, জি জি, এটা সব মানে সব থেকে বড় কথা, এটা আমার জীবনের প্রথম ভোট।